হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা এগারো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা এগারো। সর্বদ্বারেষু দেহে অস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং ইয়াদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধং সত্যম ইতি উত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইয়াদা যখন, অস্মিন এই, দেহে দেহে, সর্বদ্বারেষু সমস্ত ইন্দ্রিয় দ্বারে, জ্ঞানম জ্ঞান, প্রকাশ প্রকাশ, উপজায়তে উৎপন্ন হয়, তদা তখন, সত্যম সত্যগুণ, বিবৃদ্ধম বর্ধিত হয়েছে, বিদ্যাৎ জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যখন এই দেহের সকল ইন্দ্রিয় দ্বারে জ্ঞানের প্রকাশ উৎপন্ন হয় তখন সত্যগুণ বর্ধিত হয়েছে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যখন সকল ইন্দ্রিয় দ্বারে জ্ঞানের প্রকাশ উৎপন্ন হয়েছে দেখবে, তখন জানবে যে সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। সকল ইন্দ্রিয় দ্বারে জ্ঞানের প্রকাশ হওয়ার অর্থ হল প্রত্যেকটি ইন্দ্রিয় নির্মল জ্ঞানময় কর্মে লিপ্ত হয়। আমাদের একাদশটি ইন্দ্রিয় আছে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এবং পাঁচটি কর্মেন্দ্রিয় হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক এবং অন্তরিন্দ্রিয় মন। যখন আমাদের চোখ আর বাইরের রূপ দর্শনে আকৃষ্ট না হয়ে অন্তরে ভগবান শ্রীকৃষ্ণের রূপ দর্শন করতে চাইবে, সাধুগুরু বৈষ্ণবের রূপ দর্শন করতে চাইবে, তখন জানতে হবে চক্ষুতে জ্ঞানের প্রকাশ ঘটেছে। যখন কান বিষয়ের কথা শুনতে চাইবে না, পরচর্চা পরনিন্দা শুনতে চাইবে না, ভগবানের রূপ গুণ লীলা কথা শুনতে চাইবে, তখন জানতে হবে কর্ণদ্বারে জ্ঞানের প্রকাশ ঘটেছে। ভগবানের অঙ্গগন্ধ নেবার জন্য যখন আমাদের নাসিকা উৎসুক হবে, তখন জানতে হবে যে নাসিকায় জ্ঞানের প্রকাশ ঘটেছে। যখন জিহ্বা অন্য সকল খাদ্য সামগ্রী গ্রহণ না করে ভগবানের প্রসাদ গ্রহণ করবার জন্য উদ্গ্রীব হবে, তখন জানতে হবে জিহ্বায় জ্ঞানের প্রকাশ ঘটেছে। যখন ত্বক অন্য কিছু স্পর্শের প্রতি আকৃষ্ট না হয়ে ভগবানের এবং ভক্তের চরণস্পর্শ লাভ করবার জন্য ব্যাকুল হবে, তখন জানতে হবে ত্বকে জ্ঞানের প্রকাশ ঘটেছে। যখন মনে মনে ভগবানের রূপ গুণ লীলা শ্রবণের বাসনা জাগ্রত হবে, তখন জানতে হবে মনে জ্ঞানের প্রকাশ হয়েছে। এই অবস্থায় হাত দুটি ভগবানের সেবা কার্য করতে চায়, ফুল তুলতে চায়, মন্দির মার্জন করতে চায়, ভক্তের ও সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে চায়। পা দুটি সাধু সঙ্গে ভক্ত সঙ্গে যেতে চায়। কোথাও হরিনাম হরিকথা হচ্ছে, কোথাও সাধু সম্মেলন হচ্ছে, সেখানে যেতে চায়। তখন নারী সঙ্গ বা দৈহিক মিলন সুখকর মনে হয় না, তাতে কোনো আগ্রহ থাকে না, বরং বিরক্তিকর এবং কষ্টকর মনে হয়। তখন ব্রহ্মচর্য পালন করে ভগবানের নাম জপ ধ্যান করতে ইচ্ছা হয়। তখন পরিমিত আহার বিহার করে পরিমিত নিদ্রিত থেকে দিনরাত ভগবানের তপস্যা করতে ইচ্ছা হয়। অন্য কাজ এবং অন্য কথায় মন লাগে না। এই অবস্থায় বুঝতে হবে যে সাধকের মধ্যে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। পরিমিত আহার বিহার নিদ্রা গেলে দেহ সুস্থ থাকলে মলমূত্র ত্যাগ নিয়ন্ত্রণে থাকে, ভজনে সহায়ক হয়। আমাদের দেহে নয়টি দ্বার বা দরজা আছে। দুটি চোখের দুটি দ্বার, দুটি কানের দুটি দ্বার, নাসিকার দুটি ছিদ্র দুটি দ্বার, বদনের একটি দ্বার, পায়ুদ্বার এবং লিঙ্গদ্বার। যদি কেউ দ্বার বলতে এই নয়টি দ্বার মনে করেন, তাহলেও এইগুলি ওই একইভাবে জ্ঞানময় কর্মে লিপ্ত হয়। এইভাবে প্রত্যেকটি ইন্দ্রিয় যখন অনুভব করে যে অনিত্য বিষয় ভোগে লিপ্ত না হয়ে নিত্যবস্তু ভগবানের সেবায় নিযুক্ত হতে হবে, তখনই জ্ঞানময় প্রকাশ হয়। এই সত্যগুণ বৃদ্ধির সময় ভজন সাধন এবং তপস্যা করলে সহজে সাধনায় উন্নতি হয় এবং ভগবানের দিকে এগোনো যায়, তাকে পাওয়া যায়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের এগারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যখন এই দেহের সকল ইন্দ্রিয় দ্বারে জ্ঞানের প্রকাশ উৎপন্ন হয় তখন সত্যগুণ বর্ধিত হয়েছে জানবে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তোমার স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো।